মক্কা শরীফে দু হাজার তেইশে যখন আমি হজে গেলাম, তখনকার এক আলেমে দ্বীন মুহাদ্দিস সাহেব, শাইখুল হাদিস সাহেব, তা আমরা হোটেলের নিচতলায় বসে আছি এমনি, তো হঠাৎ দেখি একজন মান্যবর তিনি আরেকজনকে বলছেন যে এই চরমোনাইর পীর সে আওয়ামী লীগ থেকে কোটি কোটি টাকা খেয়েছে। কত খেয়েছে? কোটি কোটি টাকা খেয়েছে। তো আমি প্রথমে ভাবলাম কি চুপ থাকবো না কি করবো, তো আরেকজন জিজ্ঞাসা করছে যে এই কোটি কোটি টাকা খাইলো কেন? বলে নির্বাচনের জন্য কোটি কোটি টাকা খেয়েছে। কত কোটি টাকা? তিরিশ কোটি টাকা। কত কোটি? তিরিশ কোটি। আমি চিন্তা করলাম উনি যেভাবে কথাগুলো বলছে এবং উপস্থিত যারা আছে মোটামুটি সবারই চোখ ছানা বড়া, কারণ তিরিশ কোটি সম্পর্কে ধারণা থাকলে না পরে চিন্তা করা যে এই তিরিশ কোটি দিয়ে আসলে কি হবে বা কি হচ্ছে, এখানে অভিযোগের দিন শেষে ফলাফলটা কি হবে সেই চিন্তা তো আর ইয়ে না, তো তাদের মধ্যে ভুল মেসেজ যেতে পারে বিধায় আমি বললাম যে হযরত, এই যে তিরিশ কোটি টাকার না যেন কি একটা অ্যামাউন্ট, এতটুকুই হবে তিরিশ কোটির মতো, এই যে লেনদেনের কথা আপনি বলছেন, এই তিরিশ কোটি টাকা লেনদেন যে হয়েছে এই রিলেটেড কোনো প্রমাণ কি আপনার কাছে আছে? নাম্বার দুই হলো এই তিরিশ কোটি টাকাটা কবে, কেন, কোথায়, কি জন্য লেনদেন হয়েছে, এ ধরনের কোনো তথ্য প্রমাণ কি আপনার কাছে আপনি দেখাতে পারবেন? আর তিরিশ কোটি টাকাটা কত? আপনি আপনার মাদ্রাসার মাহফিল করলেও তো দু চার লাখ খরচ হয়, স্বাভাবিক একটা প্রোগ্রাম করতেও তো মানুষের তিরিশ চল্লিশ লাখ টাকা খরচ হয়ে যায়। সেখানে এই সামান্য অঙ্কের এই টাকা নিয়ে গোটা দেশের এত বিশাল জনগোষ্ঠীর সাথে চরমোনাই পীর গাদ্দারি করবে, এটা আপনি কল্পনা করেন কিভাবে? প্রথম বিষয়, আপনি হাদিস পড়াচ্ছেন, হাদিসের মধ্যে যারা আল জারহ ওয়া তাদিল পড়ে পড়ায়, হাদিস শাস্ত্রের মধ্যে আমরা যারা বিভিন্ন বিষয়ে তাহকিকাত বিষয়ে পড়াশোনা করি, আমাদের জন্য প্রথম জরুরি হচ্ছে কোনো কথা বলার আগে অবশ্যই সেটা নিশ্চিত হয়ে তারপরেই বলা। আপনি কিভাবে নিশ্চিত হয়েছেন আগে সেটা প্রমাণ করেন, তারপরে কথাগুলোকে বলেন। দেখা গেল তিনি চুপ হয়ে গেলেন। এভাবেই অপ্রয়োজনীয় অনেক কথা ছড়িয়ে দেওয়া হয়।